এই ইয়াহালা, আমার বারাকা বেবি কোথায়? হালা বেবি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে হালা ফেব্রুয়ারির ছুটি চলছে, আর হালা ফেব্রুয়ারির ছুটিতে আমরা ইয়া হাবিবি সেজে হচ্ছে আমরা বিচে পার্টি করতে যাচ্ছি। অ্যারাবিয়ান বিচ পার্টি আমাদের, এটা আমরা নাম দিয়েছি অ্যাকচুয়ালি, এটা কোনো অথরাইজড কিছু না। সো এখন আমরা পার্টি করতে যাচ্ছি সুলাইবিখাত বিচে। এর আগে আমি সুলাইবিখাত নিয়ে ভিডিও বানিয়েছি, আশা করি সেগুলোও দেখেছেন। তো এখন বিচে চলে আসছি। বিচে এসে দেখি এত বেশি ঠান্ডা, যার কারণে হচ্ছে আমরা বসতে পারছিলাম না। তো এখন এখানে টেন্ট লাগিয়েছি, আর আমরা সবাই একরকম একটা একটা করে খাবার বানিয়ে নিয়ে এসেছি খাওয়ার জন্য। একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, আমরা একটু সাজিয়ে গুছিয়ে ছবিও তুলবো। তো চলুন দেখি কি কি করি।
ভাই ওটা লাগানো থাক, ক্রস ভেন্টিলেশন না হলে ভিতরটা গরম থাকবে। মানে ওইটা না কিছু আনিই নাই দেওয়ার জন্য।
আমি দিয়ে দিলাম, ওর মুখটা ভিজা করে আছে।
ওয়াও,
ওকে, ভিডিও হচ্ছে।
ওইটা
না, খাবারটা আসলেই জোস হইছে।
আগেই বলেছি আমরা ওয়ান ডিশ পার্টি করতে এসেছি। সো এখন হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করেছি। আর খাওয়া দাওয়া ছিল পোলাও, মাংস, রোস্ট, ডিম, একদম বাংলা একটা মেনু ছিল। কারণ এখন ঠান্ডা, একটু হচ্ছে এই টাইপের খাবার খেলে গা একটু মানে গরম হয়। এছাড়া চাও ছিল, ডেজার্ট ছিল, খুবই মজা ছিল, সবার রান্না খুবই মজা হয়েছে। আমরা একদম মন ভরে খেয়েছি। আর এই ওয়েদারে এত সুন্দর গরম গরম খাবার, যেটা আসলে মানে খুবই মুখরোচক বলা যায়। সো খাবার দাবার আসলে আমরা খুব এনজয় করেছি।
ভাবিরা কেমন লাগছে খাবার? মার্কো বেবি। তো আমরা হচ্ছে সবাই ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, তাই এখন বাসা থেকে যাবো। আর ওই যে ড্রোন দিয়ে একটা ভিডিও নিয়ে দেন বাসা চলে যাবো। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।